আপনাদের মাধ্যমে যদি আল্লাহর রহমতে মিলাই দেয়, এটাই হলো আল্লাহর কাছে। হ্যাঁ, থানা জিডি করা।
প্রিয় ভিউয়ার্স, আপনার একটি শেয়ারের কারণে একটি পরিবারে সুখ ফিরে আসতে পারে।
14 বছর বয়স, আনন্দ।
একটি ছেলে হারিয়ে গেছে, ছেলেটির নাম আনন্দ, বয়স ১৪ বছর।
8 মাস ধরে। মানে যদি কোনো ভাইয়ের মাধ্যমে পাই তাকে অসংখ্য ধন্যবাদ।
হারানো বিজ্ঞপ্তিটি নিয়ে পিতা দাঁড়িয়েছেন প্রেস ক্লাবের সামনে। আপনারা যদি এই ছেলের সন্ধান পেয়ে থাকেন তাহলে একটি ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে জানাবেন।
আর কেরানীগঞ্জ যোগাযোগ করছি, তারা কিছু বলে নাই, তারা কিছু বলে নাই।
আর আপনি যদি সন্ধান দিতে নাও পারেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
আপনাদের মাধ্যমে যদি আল্লাহর রহমতে মিলাই দেয়, এটাই হলো আল্লাহর কাছে। আর থানা জিডি করা। প্রশাসন তো এই 6 মাস পর ফোন দেয়, পাইছেন কিনা।
আপনি শেয়ার করলে অন্য মানুষ দেখার সুযোগ পাবে, আর আপনার শেয়ারের কারণে একটি হারানো সন্তান তার বাবা মা ফিরে পাবে।
আমি বলছি না পাই নাই, আপনারা চেষ্টা করেন, আমিও চেষ্টা করি। কোনো উদ্দেশ্য পাইনি, খবর পাইনি। হ্যাঁ, মানসিক সমস্যা।
সুতরাং ভিডিওটি শেয়ার করে দিবেন।
আনন্দ,
আর যদি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, কারণ ছেলেটি
আমার নাম রুহুল আমিন। আমার একটাই ছেলে। না, পড়ালেখা করে না, এমনি লগে লগে থাকে আর কি, আমার লগে।
প্রতিবন্ধী। প্রতিবন্ধী ছেলেকে হারিয়ে বাবা মা খুবই দিশাহারা হয়ে পড়েছে, কারণ তাদের একমাত্র ছেলে।
কাজ কাম করে। 14 বছর। হ্যাঁ, 8 মাস। হ্যাঁ, কেরানীগঞ্জ সেঞ্চুরি মার্কেটে 8 মাস ধরে হারাইছে। আমার লগে গেছিল আর কি, আমি তো ফেরি করি তো, আমার লগে গেছে।
ছেলেটি প্রতিবন্ধী। ছেলে প্রতিবন্ধী হোক, কানা হোক, খোড়া হোক, যেরকমই হোক না কেন, বাবা মায়ের কাছে সন্তান অমূল্য সম্পদ।
হ্যাঁ, এই কেরানীগঞ্জ, এই বড়ইতলা,
আপনার একটি শেয়ারের কারণে একটি পরিবারে যদি সুখ ফিরে আসে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে ভালো প্রতিদান দিবেন।
বড়ইতলা, বড়ইতলা, ইকুড়া থানা, ইকুড়া থানা, ইকুড়া থানা।
আমরা সবসময় অবহেলিত অসহায় মানুষের পাশে থাকব এই প্রত্যাশা করি।
ফোন দেয়। হ্যাঁ।
আর ভিডিওটি যেদের দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি এই ছেলেটির সন্ধান পেয়ে থাকেন, নিচে যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন এই মোবাইলে ফোন করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।